তো বন্ধুসকল, আমি আবার একটা মজার কাহিনী লইয়া আপনার সামনে হাজির হয়ে গেছি। তো কাহিনীটা খুব মনোযোগ দিয়া শুনিও, মন দিয়া শুনিও, কারণ কাহিনীর শেষে একটা শিক্ষা আছে। তো কাহিনীটা স্টার্ট করা যায়। কাহিনী হইল গিয়া, একবার এক ফুয়া গিয়ে এক কোম্পানি এখানে কাম করতো। তো ফুয়াটা আসলো আবার খুব ইমানদার ফুয়া, খুব ইমানদার হিসাবে কাম করতো। আর কোম্পানির ম্যানেজারের কথা হইল গিয়া, তুমি যত ঠকবাজি বেমানি করে চলতে পারবা কাস্টমারের লগে অত বালা। তো ফুয়ায় কাস্টমারের লগে টকবাজি করে না, বেমানি করে না, সে ইমানদারি হিসাবে তার হিসাব নিকাশ করে, ইমানদারি হিসাবে ফুয়ায় কাম করে। তো একদিন এই কোম্পানির থেকে ম্যানেজারে ফুয়াটার বার করে দিলিস। তো বার করে দেওয়ার বাদে ফুয়াটা রাস্তা বাই আটের আর চিন্তা করে, এখন খানো কাম করা যায় বা খানো কাম পাইমো। ফুয়াটা আটের আর চিন্তা করে। তো এখন কোম্পানিত একটা মানুষ যদি কাম করে, নিশ্চয় মানুষটা গরিব থাকে, এর লাগে কাম করে। তো ফুয়াটা খামর তালাশে রাস্তা বাই আটের আর চিন্তা করে। তো যাইতে যাইতে এক বুড়া বেটা এক বুড়ো পাইছে, আর এই বুড়া বেটা হইল গিয়া এক বাদশা বেটা। তো বাদশা করি ফুয়া জানে না, আবার বাদশা করি ধরাও যায় না, কারণ বেটার বুড়া বেটা, বেটার চুল দাঁড়িয়ে বেটারে বাদশা করি ধরা যায় না। তো বেটার আতো আসলো তিনটা ব্যাগ, মানে আতো না, টোটাল বেটার কাছে তিনটা ব্যাগ। একটা ব্যাগ হইল গিয়া বেটার ফিটিত, আর দুইটা ব্যাগ বেটার দুই আতো। তো বেটায় ফুয়ারে ভাইয়া কইল, খানো যাও কিতা করতে বালা জিকাইলো। তো ফুয়াই কইল, আমি এক কোম্পানিত কাম করতাম, আর এই কোম্পানির থেকে আমার বার করে দেবো হয়ে গেছে, আর আমি এখন খামর তালাশে ঘুরি আর খাম তুকাই আর। তো বুড়া বেটায় কইল, এখন খামর চিন্তা করে লাভ নাই, আমি একটা খাম দিমু, যদি এই খামটা করতে পারো তে আমি তোমার খামর বিনিময়ে আমি তোমার সোনা কতখান দিমু। তো ফুয়াই কইল, কিতা খাম? তো বেটায় কইল, আমার একটা ব্যাগ তুমি যদি কতখান আগুয়াই দিতে পারো তা আমি তোমার সোনা কতখান দিম। তো বুড়া বেটায় ফুয়াটাই একটা ব্যাগ দিছে, দেওয়ার ওদে ফুয়ায় বেটারে জিকাইল, ব্যাগও কিতা? তো বেটায় কইল, ই ব্যাগও সোনা। তো তারা আগুয়াই যাইতে যাইতরা, আর যাইতে হইলে এখন খাল ফারইয়া যাইতে লাগে, বাক্কা বড় এক খাল এখন, গাং না আবার নর্মেলি একটা খাল, খাল ফারইয়া যাইতে লাগে। তো ফুয়া আগুয়াইয়া যার আর বেটা খরে, ফুয়ায় খালর মাঝখানো গিয়ালে দেখে, খরে দি ফিরিয়া চাইয়া দেখে বেটা আবো, বুড়া বেটা আবো খালর ফারো, আর ফুয়া গিয়া আসছে খালর মাঝখানো। ফুয়া চাইয়া দেখে কিতা বেটা রইছে আবো জাগাত, আর ফুয়া গিয়া আসছে খালর মাঝখানো। এখন বেটা ফুয়াগে ফিরিয়া চাইয়া দেখে বেটা আবো ফারো, বেটারে জিকাইল আও না কিতো হইল? হ্যাঁ, তো বেটায় কইল, আমি আমার জানলেই আটতে পারি না, আর আমার কাছে দুইটা ব্যাগ। তো ফুয়াই কইল, এখন কিতা করা যায়? তো ফুয়াই কইল, ও মানে ফুয়াই জিগাইছে বুড়া বেটারে, এখন কিতা করা যায়? তো বুড়া বেটায় কইল, যদি তুমি আমার আর একটা ব্যাগ আগুয়াই নিতে পারো তো তোমারে আমি আরো কতমান সোনা দিম। তো ফুয়াই আর একটা ব্যাগ I আগুয়াই নিছে। তো বেটারে আবার জিগাইছে, ই ব্যাগও কিতা? বেটায় কইল, ই ব্যাগও সোনা।
তো খাল ফারনি আরম্ভ হয়েছে। ফুয়ায় খালর মাঝখানো গিয়া চিন্তা করে, দশটা ব্যাগে যেহেতু সোনা, আর আমি যদি এই দশটা ব্যাগ লিয়ে বাগি তো বেটায় আমার কোনটা করতে পারতো না, কারণ বেটা হইলে কি বুড়া বেটা আমার ধরতে পারতো না। তো ফুয়া আবার ইমানদারি ফুয়া বা চিন্তা করে, আর বুড়া বেটা করতে কি চিন্তা করে যদি নাকি ব্যাগ এগুন লিয়া বাগে। তো ওটা চিন্তা করতে করতে ফুয়া খরে দি ফিরিয়া চাইয়া দেখে বেটায় বেটার বাস ও বেটায় ফুয়ার বা সার, মানে ফুয়ায় খরে দি ফিরিয়া চাইয়া দেখে বুড়া বেটা তার বা সার। তো বুড়া বেটার মনে মনে যদি ফুয়ায় গিয়ে ব্যাগ এগুন লইয়া বাগে, তো ফুয়ায় না পারিয়া জিগাই লিছে যেন তুমি খালি আমার বা চাইতে আমারে দেখতে কিতা চোর লাগেনি, আমি এক ইমানদার ফুয়া, আমি এই ইমানদারির খাতিরে আমি বেমানি করতে পারি না, গতিকে আমার কোম্পানিতেই বার করে দেবো গেছে, আমি একজন ইমানদার মানুষ। বুড়া বেটা হইল না না তোমার দেখতে ইমানদার লাগে, তো ফারইদরা। তো খাল ফারনির বাদে বুড়া বেটা যে জায়গাত যাইতো এই জায়গাত যাইতে হইলে একটা ফাড়র লাখান এক টিল্লা এখান আছে, দরিলাও এক ফাড় আকিন কুটুমুরি টিল্লা এক ও টিল্লা ফারইয়া যাইতে লাগবো বেটা যে জায়গাত যাইতো। তো খাল ফারনির বাদে ফুয়ায় বেটারে কইল এখন কিতা করা যায়? তো বেটায় কইল ও টিল্লা ফারনির বাদে আমার জায়গা জায়গা আই যাব, বাস ও টিল্লাটা খালি ফার করিয়া দেব। তো ফুয়া দুইটা বেগ লিয়া টিল্লা ফারর ধরো টিল্লার মাঝখানো গেছে গিয়া চাইয়া দেখে বেটা আবর তলে, বেটা আবর তলে। এখন ফুয়ায় আবার বেটারে কইল এখন কিতা হইল, উঠো না, ও মানে টিল্লা ফারো। বুড়া বেটায় কইল আমি জানলে আর তো পারি না, আমি টিল্লা এগো কিলা ফারিম। ফুয়াই কইল এখন কিতা করা যায়? বুড়া বেটায় কইল যদি নখন তুমি আমার এই ব্যাগটা নিতে পারো, তো বুড়া বেটায় কইল এখন যদি আমার এই ব্যাগটা তুমি আগুয়াই নিতে পারো তো আমি তোমারে আরো কতখান সোনা দিম। তো ফুয়াই কইল আচ্ছা হইব ঠিক আছে। তো ফুয়া আবার টিল্লাতেই নামিয়া ইয়া বুড়া বেটার ব্যাগও আবার আতলিছে। এখন বুড়া বেটা হয়ে গেছে খালি, আর ফুয়াটাই হয়ে গেছে তিনটা ব্যাগ। তো ফুয়াই আবার প্রশ্ন করলো ই ব্যাগও কিতা? বুড়া বেটা কইল ই ব্যাগও সোনা। তো তা করে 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 ফুয়া ফাড়র টিল্লাত উঠি গেছে, যে টিল্লা ফার হয়ে যাইতা ও টিল্লার পুরা হে জায়গা পাই লিছে। তো বেটা আস্তে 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 উঠে। ফুয়া এখন চিন্তা করলো যদি এই তিনটা ব্যাগও সোনা আর এই তিনটা ব্যাগ আমার গেছে, আমি যদি নখন এই তিনটা ব্যাগ লিয়ে বাগি বা যাই গিয়া এই বুড়া বেটা টিল্লা বাইয়া আমারে ধরতে পারতো না। তো তা চিন্তা করিয়া ফুয়া বাগিছে। তো ওটা চিন্তা করিয়া ফুয়া হাসাও বাগিছে। তো ফুয়াটা আসলো ইমানদারি, তার আস্তে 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 কিন্তু হয়েছে লোভ লাগি গেছে, আর ফুয়াটা তিনটা ব্যাগ লিয়া বাগিছে। তো বাগতে বাগতে ফুয়া তার বাড়ি গিয়া পাইছে। পাওয়ার বাদে ব্যাগ খালি করিয়া তিনটা ব্যাগ খালি করিয়া দেখে পয়লে একটা ব্যাগ খালি করছে, খালি করে দেখে এগুলো খালি ফাত্তর। বাদর ব্যাগ খালি করছে, ই ব্যাগও দেখে ফাত্তর। তিন নম্বর ব্যাগ খালি করছে, তিন নম্বর ব্যাগও ফাত্তর। বুড়া বেটায় কইছিল তিনোটা ব্যাগও সোনা, আর ফুয়ায় এই সোনার লোভে তিনোটা ব্যাগ লিয়ে বাগিছে। আর ফুয়ায় তিনোটা ব্যাগ কুলিয়া দেখে তিনোটা ব্যাগও ফাত্তর। তবে এখন লাস্টে এখন সিটি এখন পাইছে, কাগজ এখন। আর এই কাগজ লেখা, এই কাগজ লেখা যদি না আইস তুমি বাগিতে না, আমি আসলাম একজন একজন বাদশাহ, আমার কোনো আওলাদ নাই, আমি চাইছিলাম এই ইমানদারিটা খে নিভাইতে পারে, এই ইমানদারিটা খে গ্রহণ করতে পারে। দুদিন আইজ তুই ইমানদারিটা গ্রহণ করতে, দুদিন আইজ তুই এই ইমানদারিটা গ্রহণ করতে, আমি আইজ তোর আমার সম্পত্তির মালিক তোরে বানাইলাম মানে, কারণ আমার কোনো আওলাদ নাই। গতিকে বন্ধু এই কাহিনীর থেকে বোঝা গেল আমরা সিধা রাস্তায় চলি, কিন্তু আমরা যে সময় সিধা রাস্তা যাইতে যাইতে যদি কোনো এক জায়গা পাও ফিসলি যায়, আর এই ফিসলার থেকে উঠা বহুত মুশকিল। তার মানে আমরা চাই না যেন আমরা বাদ খাম্য লিপ্ত হইতাম, আমরা যত চেষ্টা করি বালা রাস্তা চলতাম, কিন্তু মাঝে মাঝে বাদ খামো আমরা মাইন্ড ইয়া খামড়ায়, আর এই বাদ খামো যদি আমরা ঢুকি যাই, এই বাদ খাম থেকে বারণই বহুত মুশকিল। গতিকে লোভ সামলায় রাখিও। আশা করি বুঝতে পারছো। আজকাল লাগে অতখানো। খুদা হাফিজ।